ভিউয়ার্স, আমরা এখন যেটা দেখাচ্ছি আলমডাঙ্গা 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 থানার পশু হাটের অর্থাৎ মেন রোডের সাথে মোহাম্মদ মিলন, উনি একজন অর্থাৎ শরবত বিক্রেতা। দেখতে পাচ্ছেন সামনে কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে লোকে শরবত খাচ্ছে। আমরা তার তাদের সাথে জিজ্ঞেস করব মিলন ভাইয়ের শরবত কেমন লাগছে।
খান সর্বটা এক করে খান আর কথা বলেন।
ভাই ভাই শরবতটা খান আপনি। ভাই মিলন ভাইয়ের শরবত কেমন লাগছে? খুব সুন্দর, তাই না? প্রচুর পরিমাণ তার থেকে শরবত। ভাই মিলন ভাই শরবত কেমন লাগছে খাচ্ছেন তো আপনারা একটু বলেন।
খাই তো ভাতে বলবো কে, খাই তো বলবো।
আচ্ছা বলেন, খান আর বলেন। বড় ভাই কেমন লাগছে মিলন ভাই শরবত? ভালো লাগছে, তাই না? আপনারা মিলন ভাইয়ের কাছ থেকে শরবত একটু বেশি বেশি করে খাবেন। আমরা ভিডিওতে দেখাবো যে হ্যাঁ মিলন ভাইয়ের শরবত কিন্তু প্রচুর পরিমাণ বিক্রি হচ্ছে। যেহেতু মিলন ভাই বাসার ঠিকানা একটু বলেন।
আমার বাসা আলমডাঙ্গা এরশাদপুর।
আলমডাঙ্গা এরশাদপুর। আপনি প্রত্যেক হাটে তো নিয়মিতভাবে এখানে আসেন,
হ্যাঁ, আমি প্রত্যেক বুধবারে এখানে বসি।
আর অন্য কোথাও যান নাকি ভাই?
হ্যাঁ, অন্য অন্য হাটে যাই, হাত হাত দিয়ে যাই, উল্টাডাঙ্গায় যাই, চকহাটি বাজারে যাই।
ভিউয়ার্স, আমরা আসলে বলছিলাম যে মিলন ভাই কিন্তু আলমডাঙ্গা অর্থাৎ পশু হাটের থেকে সহ কিন্তু চকহাটদি চকহাটদি অর্থাৎ হাটদি বাজারে পড়ে যান এবং তার সাথে হচ্ছে পোলতাডাঙ্গা বাজারে পড়ে আসেন। এবং দেখুন ভিউয়ার্স প্রচুর পরিমাণ কিন্তু রস শরবত খাচ্ছে লোকজন। আমরা তাদের কাছ থেকে জিজ্ঞেস করেছি, আসলে কিন্তু মিলন ভাইয়ের শরবত কিন্তু খুব ভালো এবং ভালো বিক্রি হয়।
খাতা মানে ওই দেখুন, ওই ডিরামে আছে তিন হাজার।
মিলন ভাই আপনার ফোন নম্বরটা একটু বলেন।
আমার ফোন নাম্বার আমার সাইনবোর্ডে আছে ভাই।
Zero one double seven eight eight seven five three four five. Viewers, যদি কেউ শরবত খেতে চান তাহলে আমরা যে স্ক্রিনে নাম্বারটা বলে দিলাম এই নম্বরে যোগাযোগ করলে মিলন ভাই অর্থাৎ সপ্তাহে একদিন আলমডাঙ্গা পশুহাট এবং হাটদি বাজারে পরে ও পোলতাডাঙ্গার হাটে এসব স্থানে কিন্তু শরবত বিক্রি করেন।